Singur সিদ্ধান্ত নয়, এক ঐতিহাসিক ভুল। নমস্কার। আজ আমি কোনো দলকে দোষ দেব না, আজ আমি প্রশ্ন করব, একটা সিদ্ধান্ত কিভাবে একটা গোটা প্রজন্মের ভাগ্য বদলে দেয়। আজ যদি বলি পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক শব্দটাই হয়তো জন্মাতো না যদি Singur এস্টাবলিশড হতো। আপনি কি বিশ্বাস করবেন? ভেবে দেখুন, একটু অতীতে ফেরত যান, সেই দুই হাজার ছয় সাত সালে। বর্তমানে সিপিআইএমের কি একটা বড় জনসভা করা উচিত Singur কারখানা প্রাঙ্গণে? আপনাদের মতামত দিন, আপনাদের মতামত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিও কোনো রাজনীতি ভিত্তিক, কোনো দলভিত্তিক বক্তব্য নয়। এটা আপামর বাংলার মানুষের দুর্ভাগ্যের এক ঐতিহাসিক হিসেব। সময় এসেছে ফিরে দেখার। Singur বলতে কি ছিল? Singur মানে শুধু একটা গাড়ি কারখানা ছিল না, কেবল একটা কর্পোরেট কোম্পানির ব্যবসা ছিল না, ওটা ছিল একটা কমপ্লিট ইকোসিস্টেম, যেটা জাহাঙ্গীর রতনজি দাদাভাই টাটা বানাতে চেয়েছিলেন পশ্চিমবঙ্গের ভালোর জন্য। আর ছিল সিপিএমের একটা মেসেজ, একটা বার্তা, পশ্চিমবঙ্গ আবার শিল্পে ফিরছে, যেটা বিগত কিছুদিন আগে হয়তো হারিয়ে গেছিল। সরাসরি কয়েক হাজার চাকরি, লক্ষাধিক কাজের সুযোগ, বাংলার জন্য এক গ্রেট অপরচুনিটি, পরিবেশ তৈরি। একটা বড় কারখানা তৈরি হওয়া মানে শুধু চাকরি না, তাকে কেন্দ্র করে অনুসারী ব্যবসার সূচনা, আর তার উপরে স্থাপিত হয় বিভিন্ন কাজের সুযোগ। এর চারপাশে পার্টস, লজিস্টিক, মেনটেন্যান্স, পরিবহন, হোটেল, বাড়ি ভাড়া, চা দোকান, মুদি দোকান, stationery, general stores, medical stores, আরও ছোট ছোট অনেক ব্যবসা। একটা গ্রামের তথা একটা রাজ্যের আপামর মানুষের অর্থনৈতিক শ্বাস প্রশ্বাস। তখন আর বাংলার যুবককে বলা হতো না ভিন রাজ্যে যেতে হবে, কাজ ছিল ঘরের কাছে, ঘরের মাটিতে। CPIM আর মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়, আমি পরিষ্কার বলছি, CPIM নিখুঁত ছিল না, অহংকারও ছিল, তা সত্ত্বেও কিন্তু একটা জিনিস ছিল, ইন্ডাস্ট্রিয়াল রিয়ালিজম। মাননীয় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় রিয়ালাইজ করেছিলেন, দেরিতে হলেও এটা ধরতে পেরেছিলেন, যেটা তার পূর্বসূরি মাননীয় জ্যোতি বসু মহাশয় বুঝতে চাননি অথবা ধরতে ব্যর্থ ছিলেন। কাজ না থাকলে, মানুষের অর্থনৈতিক কাঠামো সবল না হলে, লাইফস্টাইলের উন্নতি না ঘটলে মানুষ থাকবে না। ধীরে ধীরে লাল পতাকা তল একদিন খালি হয়ে যাবে, সময়ের অমোঘ অন্ধকারে সিপিএম একদিন হারিয়ে যাবে। Singur মানে ছিল আমরাও পারি, সিপিআইএম এর একটা চ্যালেঞ্জ, কিন্তু সে বাস্তবের আলো দেখতে পায়নি। কিন্তু সমস্যা কোথায় হলো? সিঙ্গুরের মানুষের সাথে কথা বলা হয়নি, তাদের ভয়, জমি সংক্রান্ত ইগোকে ভেঙে বোঝানো হয়নি, তারা কিভাবে উপকৃত হবে বিস্তারিতভাবে তার ব্যাখ্যাও দেওয়া হয়নি। এটাই ছিল ভুল। জমির আবেগকে হালকা করে দেখা হয়েছিল, আন্তরিকতার সাথে অনুভব করা হয়নি। এই সিদ্ধান্ত আরো কয়েক বছর আগে নেওয়া উচিত ছিল, এটা আমার মতামত। আগে নিলে কি হতো? আন্দোলন হতো না, Singur তৈরি হয়ে যেত, বাংলার মানুষ উপকৃত হতো। আর ছিল হিস্ট্রিক্যাল মিস্টেক, ঐতিহাসিক ভুল। সেটা হচ্ছে যোগাযোগ ভয়ঙ্কর দুর্বল, হিউজ কমিউনিকেশন গ্যাপ। আর সেই ফাঁক দিয়ে একটা বিরোধী আন্দোলন ঢুকে পড়েছিল। এখানেই বিরোধী পক্ষ সুযোগ পেয়ে গিয়েছিল। আর এই আন্দোলনে জনগণের মানসিক ট্রিগার কি হলো? সিঙ্গুরের যে আন্দোলন হলো, ওটা শুধু জমির প্রশ্ন ছিল না, ওটা ছিল মানুষের আত্মসম্মান। কেননা জমিকে তারা শুধু সম্পত্তি হিসাবে দেখে না, দেখে সামাজিক সম্মান হিসাবে। আর সেই জায়গায় কারখানার কাঠখোট্টা যুক্তি পৌঁছায়নি। আর এই ফাঁকটাতেই বিরোধী রাজনীতি তথা তৃণমূল congress তার ফসল ফলিয়েছে। গ্রামীণ ইগো, শহুরে ন্যারেটিভ, আমাদের কথা কেউ শোনে না, এই ক্ষোভ। কেননা মানুষ যখন রেগে যায় সে তখন ডিপ থিঙ্কিং করতে পারে না, গভীরভাবে ভাবতে পারে না। মনস্তত্ত্ব একে বলে অ্যাভার্সিভ অ্যারোজাল। মানুষ তখন ভাবেনি কারখানা না হলে আমাদের ছেলেরা কোথায় কাজ পাবে, বাংলার সন্তানেরা কোথায় যাবে, কি করবে, ভবিষ্যৎ কতটা অনিশ্চিত হবে। এই প্রশ্নগুলো তাদের মাথায় আসেনি। যখন এলো তখন অনেক দেরি হয়ে গেছে। আর তার ফলাফল আজও চলমান। আজ বাংলার যুবক কোথায়? বাংলার সন্তানেরা কোথায়? কেরালায় রাজমিস্ত্রি ইট বইছে, বেঙ্গালুরুতে সিকিউরিটি ঠক ঠক করে লাঠি ঠুকছে, গুজরাটে ফ্যাক্টরি হেল্পার, মুম্বাই এমব্রয়ডারি কারিগর, দিল্লিতে বাড়ির ঝি চাকর। এই বাংলার মানুষের সম্মান। বাঙালি জাতির একটা বিশেষ আত্মসম্মান আছে, এটা সারা ভারতবর্ষ জানে। বাঙালি জাতির এটা সম্মান নয়, তারা অলস নয়, তারা অযোগ্যও নয়, তারা সুযোগহীন, তারা বঞ্চিত, ভুল সিদ্ধান্তের শিকার। এটা বাংলার দুর্ভাগ্যের ইতিহাস। এটা প্রতিটি বাঙালির অনুভব করা উচিত। আর আজ আমরা তাদেরকে গাল ভরা তকমা দিয়েছি পরিযায়ী শ্রমিক। কিন্তু প্রশ্ন একটাই, সে কি জন্ম থেকেই পরিযায়ী শ্রমিক ছিল? উত্তর আপনাদের হাতে আছে। নাকি আমরা তাদেরকে তাড়িয়েছি? আমরা সেই লাখো লাখো যুবক যুবতী, মধ্যবয়স্ক খেটে খাওয়া মানুষকে পরিযায়ী শ্রমিক বানিয়েছি। দর্শকের কাছে আমার আন্তরিক প্রশ্ন, আপনারা কি বাংলার বুকে আবার বড় কারখানা চান? উত্তর হ্যাঁ হলে কমেন্ট বক্সে জানান। আপনার মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। নিজের মাটিতে কাজের সুযোগ চান? TMC ও পরিবর্তন, এই আবহে পরিবর্তন হয়তো একটা এসেছিল, কিন্তু সাথে সাথে নতুন প্রশ্নের জন্ম দিয়েছিল। আর সেই প্রশ্ন, পরিবর্তনে কি বিকল্প তৈরি হয়েছিল? উত্তর এক কথায় না। Singur বন্ধ হলো। তৃণমূল কংগ্রেসের Singur আন্দোলন তথা টাটা ন্যানো ফ্যাক্টরির বিরুদ্ধে আন্দোলন কি জনস্বার্থের জন্য ঠিক ছিল, না নৈতিকতাতে কোনো ভুল ছিল? উত্তর আপনারা দেবেন। Singur বন্ধ হলো, সিঙ্গুরের কৃষকেরা হয়তো শ্বাস ছেড়ে বাঁচল, নতুন সরকার এলো, বাংলার মানুষ নতুন প্রসপারিটির আশায় জুলজুল করে চেয়ে থাকলো।
কিন্তু কি পেল? একটা কি নতুন Singur তৈরি হলো? একটাও কি বড় ইন্ডাস্ট্রি তৈরি হলো? মানুষ কাজ হারালো, কোনো নতুন বাজার এলো না। আর আসবেই বা কি করে? কেননা ততক্ষণ পশ্চিমবঙ্গের গায়ে স্ট্যাম্প লেগে গেছে ইন্ডাস্ট্রি বিরোধী, পরিবেশ ডিভাস্টেটেড। যে পরিবেশটা একসময় তৈরি হয়েছিল, এক অমোঘ গভীর দাগ যেটা ধুলে ওঠে না। দেশি বিদেশি ইন্ডাস্ট্রিয়ালিস্টরা ভারতের অন্যান্য রাজ্যে ইনভেস্ট করতে লাগলো, তাদের নিবেশকে অন্য রাজ্যে নিয়ে চলে গেল। অথচ এগুলো আমরা পেতে পারতাম, আমরা উপকৃত হতাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য। পরিবর্তে বাংলার মানুষ বিগত এক দশকে কি পেয়েছে, কি পাচ্ছে? অনুদান, ভিক্ষা? না, এটা উন্নয়ন নয়, এটা সমগ্র বাঙালি জাতির আত্মসম্মানের বিষয়। নিজ উপার্জিত ইনকামই তার সব থেকে বড় সম্মান। বর্তমান সরকার উন্নয়ন বলে যেটাকে জনগণকে দেখাতে চাইছে, এটা ভ্রম, এটা একটা ইলুশন। জনগণ সেগুলোর জন্য পরিবর্তন চায়নি, পরিবর্তন চেয়েছিল বেটার লাইফের জন্য। শিক্ষা, স্বাস্থ্য, আইন, ন্যায় বিচার, ঘরের কাছে, ঘরের মাটিতে স্বাধীনভাবে কাজ করার সুযোগ। আর আজ সব অতীত। আমাদের দুর্ভাগ্য, আমরা বাঙালি, বুদ্ধিমান জাতি, এই আমাদের বুদ্ধি। আজ BJP, কাল কি? সিদ্ধান্ত আপনাদের হাতে। আজ আবার শুনছি BJP মাননীয় প্রধানমন্ত্রী মোদিজিকে দিয়ে Singur প্রাঙ্গণে ভাষণ দেওয়াতে চায়। এতে কি সিঙ্গুরবাসীর জীবনে খুব উন্নতি হয়ে যাবে? নাকি সিঙ্গুরে বিরাট কাজের সুযোগ চলে আসবে, রাতারাতি প্রসপারিটিতে ভরে যাবে? নাকি সিঙ্গুরে বিরাট কাজের সুযোগ আসবে আর তারা দারুণ একটা লাইফস্টাইল পেয়ে যাবে? কিছুই ঘটবে না, উল্টে সিঙ্গুরবাসী আরও বিড়ম্বনায় পড়বে। আবার আনন্দবাজার পত্রিকাতে গতকাল দেখলাম জেপি নাড্ডা মহাশয় মধ্যপ্রদেশ থেকে বলেছেন বাঙালিরা নাকি নিরাপদ নয়, বাংলার মাটিতে বাঙালিরা নিরাপদ নয়, বাংলাকে অরাজকতা মুক্ত করতে হবে। আমি আজও বুঝে উঠতে পারি না কে অরাজক আর কোনটা অরাজকতা। বড় নেতা আসে, বড় বড় কথা বলে, কিন্তু ইতিহাস কি বলে? ইতিহাস বলে কারখানা ছাড়া রাজ্য চলে না। কারখানা মানে কাজের সুযোগ। উন্নয়ন স্লোগানে নয়, ক্যামেরার ক্লিকে নয়, উন্নয়ন রিয়ালিটিতে। যে সরকার রিয়ালিজম ধরতে পারবে সে বাংলার মানুষের উন্নয়ন ঘটাতে পারবে। উপসংহারে বলবো, আজ প্রশ্ন জাতপাত নয়, CPIM নয়, আজ প্রশ্ন TMC ও নয়, আজ প্রশ্ন BJP নয়, আজ প্রশ্ন congress বা কোনো রাজনৈতিক দলই নয়। আজ প্রশ্ন, আমরা কি আবার একটা ভুল করব, নাকি এবার হিসেব করব? আবেগ নয়, সিদ্ধান্ত নিজে নেব, কারো কথাতে নয়। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।